আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে বেশি কথা বলবো না, ছোট্ট একটা ভিডিও বানাবো, জাস্ট অ্যানাউন্সমেন্ট দেবো আর কি। একদিন তো মনে করেন যে শুধু কাজই করে গেছি, মনে করেন যে আমার যে মেম্বারগুলো আছে তাদের নিয়ে শুধু কাজ করতে, এখন থেকে আপনাদের নিয়েও কাজ করব, ঠিক আছে? যারা কাজ করতে ইচ্ছুক, যত মানুষ হবে সমস্যা নাই, যত লোক হবে আমারই ভালো এখন, ঠিক আছে? কিন্তু আপনারা কেউ গাদ্দারি করবেন না কোনো সময়, এই জিনিসটা আমাকে বলতে হবে, তাইলে মনে করেন যে কাজ করতে পারবেন। তো আনলিমিটেড ফেসবুক খুলতে পারবেন, আনলিমিটেড ফেসবুক, ইনস্টাগ্রাম, ঠিক আছে? এটা ইনস্টাগ্রাম আইডি, একজন একশো দেড়শো করে আইডি দেয়। তা আমি আপনাদেরকে দেখাই ক্যালকুলেটরে, একশো আইডি দিলে পরে হিসাব করেন কত হয়। ধরেন আপনি যদি দিনে একশো দেন, একশো আইডি অনায়াসে দিতে পারবেন যদি একটু কষ্ট করেন। একশো গুণ আবার তিন, তিনই দিলাম, বেশিও হবে কমও হবে রেট, আপাতত তিন দিচ্ছি, ঠিক আছে? ধরেন তিনশো, ঠিক আছে? তো পেমেন্ট প্রুফ বিষয়ে আমি কিছু দেখাই দিই, যদি পার্সোনাল আছে রেগুলার পেমেন্ট দিয়ে দেই, উপরে আরও আছে বহুত পার্সোনাল মেসেজ আছে, এগুলো দেখান যাবে না। পেমেন্ট প্রুফ আজকের আরও বহুত আছে, মনে করেন যে এরকম আরও অনেকে আছে, পার্সোনাল কিছু জিনিস আছে, এই জন্য দেখাইলাম না। যারা করতে ইচ্ছুক কাজ, ঠিক আছে, ফুল প্রসেস আমি শিখাই দেবো। ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে মনে করেন যে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রামে জয়েন হয়ে আমার আইডি মেনশন দেওয়া থাকবে ওইখানে, আমার আইডিতে জাস্ট একটা এস এম এস দেবেন, আমি আমার আপনার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো, যেখানে আমি ভয়েস দিয়ে মনে করেন যে সব কিছু করে দেয়, ভয়েস দিয়ে সব কিছু সবাই সব কিছু বইলা দেই, কোন দিন কী হচ্ছে না হচ্ছে, কী সমস্যা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো সব কিছু ফোন হোক পিসি হোক যে কোনো কিছুই থাক সমস্যা নাই, আপনি শুধু এস এম এস দিবেন, আমি সেটারই প্রসেসটা দেখা দেবো কীভাবে খুলবেন কি, আর সকল আপডেট তো পাবেনই, ঠিক আছে? তো হিসাব করেন দিনই মনে করেন যে একশো দেড়শো আইডি দিলে পরে হিসাব করেন যে কত টাকা আসতেছে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।